ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা স্বরবর্ণ শিখব। স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। স্বরে অ, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়েই মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাতে অনেক সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতেই মিছে বলা। ভালো থেকো তোমরা সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।